দেখেন কত বড় দুঃসাহস, জাতীয় পার্টি গত 16 বছর আওয়ামী লীগের দোসরগিরি করেছে। আজকের জাতীয় পার্টির এক অংশের মহাসচিব তিনি বলছেন, পাটোয়ারি সাহেব, যে বিএনপিকে জাতীয় পার্টি রক্ষা করতে হবে। এখন বিএনপি কেন রক্ষা করবে? কারণ বিএনপিকে রক্ষা করার মধ্য দিয়ে প্রমাণ করতে হবে যে বিএনপি খুব গণতন্ত্রকামী, বিএনপি শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানের সেই বহুদলীয় গণতন্ত্রের একটি দল। অথচ এই নির্লজ্জ বেহায়া জাতীয় পার্টির সেই দিনের কথা ভুলে গিয়েছে যেদিন দেশনেত্রী বেগম খালেদা জিয়াকে বিনা চিকিৎসায় জেলের মধ্যে রাখা হয়েছে, একটা বিবৃতি পর্যন্ত তারা দেয় নাই। গত 16 বছর পর্যন্ত তারা অন্যায়ভাবে শেখ হাসিনাকে ক্ষমতায় রেখেছে, সেই জায়গায় তাদের মধ্যে একটা অনুশোচনা পর্যন্ত নেই। এমনকি 24-এর নির্বাচনে যখন ভারত থেকে আপনার জিএম কাদের সাহেব বাংলাদেশে এসেছিলেন, তখন জাতি তাকে জিজ্ঞেস করেছিলেন আপনার সাথে কি কথা হয়েছে, উনি বলেছেন আমার সাথে কি কথা হয়েছে সেটা আমি বলতে পারবো না। কেন বলতে পারবো না? ভারতের অনুমোদন ছাড়া। আজকে যারা ভারতের অনুমোদন ছাড়া প্রস্রাব করে না, বাথরুম করে না, অফিস করে না, রাজনীতি করে না, কর্মনীতি করে না, চাকরি করে না, তাদের তো এখন 24-এর গণঅভ্যুত্থানের পরে বাংলাদেশের রাজনীতি নিয়ে মাথা ঘামানোর বিন্দুমাত্র অধিকার নেই। আপনি জানেন যে এই পাটোয়ারি সাহেব আজকে বলছেন যে আমাদেরকে সুযোগ করে দিতে হবে, না হয় গণতন্ত্র ব্যাহত হবে। অথচ 16 বছরের কোনোদিন কি নির্বাচন হয়েছে? 14 নির্বাচন বলেন, 18 নির্বাচন বলেন, 24-এর নির্বাচন বলেন, একটাও সঠিক হয়নি। বিশেষ করে 24 সালের নির্বাচনেও যখন জাতীয় পার্টি গিয়েছে, কিভাবে গিয়েছে আপনি দেখেছেন তো, 24টি আসন 26টি আসন আওয়ামী লীগের কাছ থেকে নিয়ে মাত্র 11টা আসনে তারা সেখানে মুচলেখা দিয়ে তারপরে জয়যুক্ত হয়েছে এবং সেখান থেকে তারা সংসদে গিয়েছে। 5ই আগস্টের একদিন আগ পর্যন্ত তারা যদি ওই সংসদ থেকে পদত্যাগ করত, হয়তো জনগণ তাদেরকে মনে করত যে জুলাই বিপ্লবের পক্ষে তারা অবস্থান নিতে গিয়ে তারা পদত্যাগ করেছে, সেটাও তারা করে নাই। আজকে তাদেরকে দিয়ে আওয়ামী লীগের বি টিম হিসাবে কাজ করানো হচ্ছে। তাদেরকে মূলত ভারত এবং রয়ের দালালরা বিভিন্নভাবে ফিট করছে, তাদের মাধ্যমে বাংলাদেশে নতুন করে আওয়ামী লীগকে পুনর্বাসন করতে চায়। এবং এই বাংলাদেশে আরেকটি কথা আপনাকে বলে রাখছি, বাংলাদেশের বর্তমান সময়ে জামায়াত ইসলাম, ইসলামী আন্দোলন বাংলাদেশ সহ এনসিপি, গণ অধিকার সহ বিরোধী মতের যারা বর্তমান সময়ের ফেসিবাদ বিরোধী আন্দোলনের অন্যতম সৈনিক এবং লড়াকু সৈনিক এবং রাজনৈতিক সংগঠন, তাদের মধ্যে কিন্তু একটা ঐক্যবদ্ধ অবস্থান তৈরি হচ্ছে এবং দেশের স্বার্থে তারা কিন্তু একটা প্ল্যাটফর্মে গিয়ে নির্বাচন করার সুযোগও আছে। আমার কাছে এমনও তথ্য এসেছে যে ষড়যন্ত্রবাদীরা নতুন করে জাতীয় পার্টিকে সেই জায়গায় প্রবেশ করিয়ে যারা বাংলাদেশের স্বাধীনতার জন্য লড়াই করেছে, সংগ্রাম করেছে, 24-এর গণ অভ্যুত্থান করেছে, তাদেরকে কিক আউট করতে চায়। এটা বাংলাদেশের জন্য, দেশের জন্য অত্যন্ত খারাপ হবে। আমি মনে করি এই জাতীয় পার্টিকে এখনই বাংলাদেশের সমগ্র রাজনৈতিক দলের কাছ থেকে সম্পর্ক ছেদ করতে হবে। বিএনপি ইতিমধ্যেই তাদের ব্যাপারে বলেছে যে আজকে রিজভী সাহেবের একটা বক্তব্য ভালো লেগেছে যে তিনি বলেছেন যে কেন তোমাদেরকে আমরা দেখতে যাব, তোমাদের সাথে আমার কারণটা কি, সম্পর্কটা কি, তোমাদের বিগত 16 বছরে কি একদিনও আমাদের কথা মনে করেছিলে? অর্থাৎ আমি সে কারণে বিএনপিকেও ধন্যবাদ জানাই। আজকের এভাবে করে প্রত্যেকটি রাজনৈতিক দল ওদেরকে একেবারে কোণঠাসা করে ফেলতে হবে, কারণ ওরা আসলে আওয়ামী লীগ আসবে, ওরা আসলে ওদের চরিত্র আসবে, আবার ফেসিবাদ আসবে। তার চাইতে আমি অনুরোধ করব, বিএনপি জামাত আপনারা এক থাকেন, আপনারা একটা সুষ্ঠু সুন্দর নির্বাচনে যান, যেই দল সরকার গঠন করবে সেই দলকে নিয়ে আমরা এগিয়ে যাব, যেই দল বিরোধী দল হবে তাদেরকে নিয়ে আমরা এগিয়ে যাব। তাতে লাভ হবে এই যে জুলাই অভ্যুত্থানের সাথে সম্পৃক্ত দলগুলোই ক্ষমতায় আসবে এবং বিরোধী দলে থাকবে। আর যদি সেটা না করেন, ঐক্যবদ্ধ না হন, তাহলে এই আওয়ামী লীগ জাতীয় পার্টির কাঁধে চড়ে বাংলাদেশে প্রবেশ করার চেষ্টা করবে এবং বিভিন্ন জায়গায় হত্যা সন্ত্রাসের লেলিখেলায় আবার মেতে উঠবে। অতএব আসুন, জাতীয় পার্টির এই নির্লজ্জ যে চারটে উইং আছে আপনারা জানেন, জাতীয় পার্টি জিএম কাদের, জাতীয় পার্টি আনিসুল হক, জাতীয় পার্টি রওশন এরশাদ, জাতীয় পার্টি আর একটা বিদিশা, এরা সবগুলো হচ্ছে আওয়ামী লীগের জন্য দিশাহারা। এরা কোনোদিনই আমাদের নয়, এদের দলটাকে প্রতিষ্ঠা করা হয়েছে শুধুমাত্র বাংলাদেশের এই জাতীয়তাবাদ, ইসলামী ধর্মীয় মূল্যবোধের শক্তির বিপক্ষে দাঁড় করানোর জন্য, আওয়ামী লীগের পাইরেসি করার জন্য এবং আওয়ামী লীগের সহযোগী হিসেবেই কিন্তু তারা বিগত দিনে নির্বাচন করেছে, বিভিন্ন জায়গায় তারা কাজ করেছে। অতএব জাতীয় পার্টির ব্যাপারে সোচ্চার হতে হবে, এই পার্টিকে নিষিদ্ধ অবশ্যই করতে হবে। সর্বোপরি বলতে চাই, আমাদেরকে সবাইকে ঐক্যবদ্ধ থাকতে হবে।